আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সচরাচর নাস্তিক সমাজের অনেকে প্রশ্ন করেন, আপনার সাথেও করবে যদি সুযোগ পায়। হঠাৎ আপনাকে বলবে আল্লাহ দেখতে কেমন, তিনি কোন দিকে তাকিয়ে থাকেন, তিনি এই মুহূর্তে কি করছেন। তো এই ধরনের প্রশ্ন যখন আপনাদের সামনে আসবে, তা আপনাকে উত্তর দিতে হবে। যদি আপনি রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হন, তাহলে যখন বলবে আল্লাহ দেখতে কেমন, আপনি তাকে বলবেন বাতাস দেখতে কেমন, পানি দেখতে কেমন। বাতাসের কোনো রং আছে? পানির কোনো রং আছে? তো তখন সে বলবে বাতাসের কোনো রং নেই, দেখা যায় না, পানিরও কোনো রং নেই। তখন আপনি তাকে বলবেন যে পানি, বাতাস এগুলি তো আল্লাহ তাআলার সৃষ্টি, তো পানির বাতাসের রং হয় না। তো পানি দেখতে পানির মতো, বাতাস দেখতে বাতাসের মতো, তো আল্লাহ দেখতে আল্লাহ তাআলার মতোই। তাই এই Quran এর 42 নম্বর সূরা আশ-শুরা এর 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াল্লাযী নাযালা মিনাস সামাই মাআম বিকাদারিন ফাআনশারনা বিহি বালদাতাম মাইতান কাযালিকা তুখরাজুন। এ আছে 43 নম্বর সূরা যুখরুফের 11 নম্বর আয়াত। আর সৃষ্টিকর্তা আসমান থেকে নির্দিষ্ট পরিমাণে বৃষ্টি বর্ষণ করেন, তারপরে আমি তাই দিয়ে শুকনা মাটিকে জীবিত করি, এভাবেই তোমাদেরকে বের করা হবে। তো 43-এর 11 থেকে আমরা জানলাম এই পানি আল্লাহ তাআলা বর্ষণ করেন। এই পানি এর কতগুলি নাম আমরা দিই। এই পানি সমুদ্রে এসে পড়ে, এই পানি মসজিদের উপরে পড়ে, মন্দিরের উপরে পড়ে, গির্জার উপরে পড়ে, সেনাগোগের উপরে পড়ে, ক্ষেত খামারে পড়ে, পুকুরে পড়ে, সব জায়গায়। কিন্তু যখন যেখানে পড়ে, একটা গান্ধা নালাতে যখন পানিটা যায় বা পড়ে, তখন আমরা বলি এটা গান্ধা নালার পানি, এটি সমুদ্রের পানি, এটা পদ্মা নদীর পানি, এটি ছোট ছোট পুকুরের পানি। তো এই পানি আল্লাহ তাআলা বর্ষণ করেন আর বাতাস চালিয়ে থাকেন।
তো পানি দেখতে পানির মতো, বাতাস দেখতে বাতাসের মতো, ঠিক আল্লাহ তাআলা দেখতে আল্লাহ তাআলার মতো। এবার আসুন 42 নম্বর সূরা আর সূরা এর 11 নম্বর আয়াত থেকে আমরা জানবো। আল্লাহ বলছেন, ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া মিনাল আনআমি আজওয়াজা ইয়াযরাউকুম ফিহি লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। গগনমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাই তো তোমাদের ব্যক্তিত্বের মধ্য থেকে জোড়ায় জোড়ায় বানিয়েছেন, আর গৃহপালিত পশুদেরকেও জোড়ায় জোড়ায় বানিয়েছেন। এভাবেই তোমাদেরকে তোমাদের বংশাবলীকে তাতে ছড়িয়ে রেখেছেন। তারপরে বলা হচ্ছে লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ তাআলার সাথে তুল্য কোনো জিনিসে যে নেই। আল্লাহ সব শোনেন ও সব কিছু দেখেন। এবার আপনি নাস্তিককে জিজ্ঞেস করেন যে বলুন, এরপরে জিজ্ঞেস করবে আল্লাহ কোন দিকে তাকিয়ে থাকেন। তো আমরা আমাদের দৃষ্টি শক্তির বাহিরে কিছুই দেখতে পাই না, এমনকি পিছনে আমার পিঠে কি রয়েছে সেটিও আমরা দেখতে পাই না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই Quran এর 41 নম্বর সূরা হামিম আস-সিজদা এর 40 নম্বর আয়াতের শেষে কি বলছেন? ইয়ামালু মা শি'তুম ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। তোমাদের যার যা ইচ্ছা তাই করে যাও, নিশ্চয় তিনি তোমাদের সব কিছু দেখছেন। যা তোমরা আমল করে চলেছ তা সবই আল্লাহ তাআলা দেখছেন। তো আল্লাহ তাআলার জন্য কোনো দিক নেই। ফাআইনামা তুয়াল্লু ফাসামা ওয়াজহুল্লাহ, আল্লাহ সবকিছুই নিখুঁতভাবে দেখেন, যা আর কেউ পারে না, একজন নাস্তিক তো বাদ দে, নাস্তিকও পারে না। তো 112 নম্বর সূরা আল ইখলাসের 4 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিনের যদি কোনো নির্দিষ্ট একটি দিক থাকতো তাহলে তিনি নির্দিষ্ট একটি দিকে তাকিয়ে থাকতেন, আর এ থেকে আল্লাহ তাআলা পবিত্র। কারণ কোনো একদিকে আপনাকে আমাকে দেখতে হবে, আপনি আর আমি হচ্ছি সৃষ্টিজীব। তো সৃষ্টিকর্তার জন্য সব কিছু সামনে। আর 57 নম্বর সূরা আল হাদীদের 4 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ তোমাদের সাথেই থাকেন, তোমরা যেখানেই থাকো না কেন। আবার আপনাকে জিজ্ঞাসা করবে যে এই মুহূর্তে আল্লাহ তাআলা কি করছেন।
তা আপনি যদি 24 ঘন্টার ভিতরে 8 ঘন্টা শুয়ে থাকেন, তো মনে রাখবেন Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 255 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, যেটিকে আমরা আয়াতুল কুরসি হিসেবে জানি, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যার কোনো তন্দ্রা এবং নিদ কখনো ছোঁয় না। আল্লাহ তাআলা নিদ মুক্ত, তন্দ্রা মুক্ত। তো তিনি এখন কি করছেন? এই সমস্ত প্রশ্নগুলি বাদ দিয়ে আপনি এখন কি করছেন আর আপনার জীবনে কি করে চলেছেন সেটি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 21 নম্বর সূরা আল আম্বিয়া 23 নম্বর আয়াতে বলছেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহ তাআলার ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা নেই, কিন্তু মানুষেরা যে যা কিছু করে চলেছে সেসবের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তো এইসব উদ্ভট কল্পনার প্রশ্নগুলি বাদ দিয়ে আপনাকে এবং আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আসুন আমরা সেই দায়িত্ব পালন করে চলি। আর এই ধরনের নাস্তিকতা আমরা আমাদের জীবন থেকে ঝেড়ে ফেলি। আপনার আমার আশেপাশেই রয়েছে এই ধরনের লোক। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহ তাআলার অর্ডারগুলি ফলো করে জীবন কাটাতে পারি এবং নিষেধাজ্ঞাগুলি থেকে বেঁচে চলতে পারি।